কড়া নিরাপত্তার মধ্যেই গোটা রাজ্যের পাশাপাশি আরামবাগ মহকুমাতে অনুষ্ঠিত হল কলকাতা পুলিশের কনস্টেবল নিয়োগ পরীক্ষা। রবিবার আরামবাগ মহকুমায় মোট একুশটি পরীক্ষা কেন্দ্রে এই পরীক্ষা নেওয়া হয়। সকাল থেকেই আরামবাগ মহকুমা সহ বিভিন্ন জেলা থেকে হাজার হাজার পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রগুলিতে পৌঁছান। পরীক্ষায় পুরুষ ও মহিলা মিলিয়ে বিপুল সংখ্যক পরীক্ষার্থী অংশগ্রহণ করেন। আরামবাগ মহকুমার মধ্যে খানাকুলে একটি, পুরশুড়ায় একটি, গোঘাট ব্লকে ছটি, আরামবাগ ব্লকে আটটি এবং আরামবাগ পৌরসভা এলাকায় পাঁচটি, মোট একুশটি কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষা কেন্দ্রগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল আরামবাগ গার্লস কলেজ, নেতাজি মহাবিদ্যালয়, গোঘাটের অঘোরকামিনী প্রকাশচন্দ্র মহাবিদ্যালয় সহ একাধিক স্কুল ও কলেজ।
এই পরীক্ষাটার ফর্ম ফিল আপ হয়েছে চব্বিশে ফর্ম ফিল আপ হয়েছিলো, আর পরীক্ষা এই যে হচ্ছে পঁচিশে।
কি পরীক্ষাটা কি কোন?
ও কলকাতা পুলিশের।
আজকে হচ্ছে কলকাতা পুলিশের পরীক্ষা। তারাহাট থেকে এসেছি আমি, কামারপুকুরের পাশে গ্রাম। আর পরীক্ষা সাড়ে আটটা থেকে সাড়ে দশটা অবধি রিপোর্টিং টাইম, বারোটা থেকে পরীক্ষা, বারোটা থেকে একটা অবধি।
সকাল থেকেই পরীক্ষার্থীদের কড়া নিরাপত্তা ও তল্লাশির মাধ্যমে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করানো হয়। মোতায়েন ছিল পুলিশ বাহিনী, পাশাপাশি প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করে নিয়ম কানুন জানানো হয়।
সমস্ত পরীক্ষার্থীরা এখনো অবধি পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করনি, তাদের কাছে তাদের জন্য বলা হচ্ছে তারা আর সময় নষ্ট না করে তাড়াতাড়ি পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করো। শুধুমাত্র নিজেদের অ্যাডমিট কার্ড আর আইডি প্রুফ, এই দুটো জিনিসই নিয়ে ঢোকা অ্যালাউ আছে। কোনো রকম কোনো ডিজিটাল ওয়াচ, মোবাইল ফোন বা পেন, পেন্সিল কিছুই তোমরা নিয়ে ঢুকবে না। পেন পরীক্ষা কেন্দ্র থেকে তোমাদেরকে দেওয়া হবে।
দুপুর দুটো পর্যন্ত পরীক্ষা চলে এবং কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই সুষ্ঠুভাবে পরীক্ষা সম্পন্ন হয়।
আমাদের এসডিও স্যার এবং আমাদের ডিএমডি স্যার অর্ঘ্য স্যারের আহ, পরিচালনায় খুব সুন্দরভাবে আমাদের মহকুমাতে টোটাল একুশটা ভেন্যুতে আজকে পরীক্ষা হচ্ছে কলকাতা কনস্টেবল পুলিশের। তো এর মধ্যে ধরুন আমাদের আরামবাগ ব্লকে টোটাল আটটা ভেন্যু আছে, মিউনিসিপ্যালিটির মধ্যে আমাদের পাঁচটা ভেন্যু আছে, গোঘাট ওয়ানে আমাদের ভেন্যু আছে চারটে, গোঘাট টুতে ভেন্যু আছে দুটো, আর আপনার পুরশুড়াতে একটা আছে, খানাকুল ওয়ানে একটা আছে। এর মধ্যে তিনটে ভেন্যুতে আমাদের আহ, মেয়েদের পরীক্ষা হচ্ছে এবং মেয়েরা টোটাল আমাদের মহকুমায় এবার মেয়েদের পরীক্ষার্থী আছে ষোলোশো সাঁইত্রিশ জন মতো আসে, আর টোটাল ছেলেরা আসে আমাদের আট হাজার চারশো চল্লিশ জন, আর টোটাল পরীক্ষার্থী দশ হাজার সাতাত্তর জন।
news aaj Bangla, আরামবাগ।
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.